কিছু কিছু গল্পের কাহিনী এমন থাকে যা সহজে ব্রেন থেকে বের হতে চায় না, সেটা অনেকক্ষণ ব্রেনের মধ্যে ঘুরতে থাকে। আমার আজকের গল্পটাও তেমনই একটা গল্প, যে গল্পটা আপনার ব্রেন নিয়ে অনেকক্ষণ খেলবে। আর এই গল্পটা এতটাই ভয়ঙ্কর, গল্পের দৃশ্যগুলো মাঝে মাঝে এমনভাবে দেখানো হয়েছে, আমার পরামর্শ থাকবে কোনো দুর্বল হৃদয় বা যাদের হার্ট দুর্বল তারা এটা থেকে দূরে থাকবেন। তো চলুন আর দেরি না করে ঘুরে আসা যাক এক ভয়ঙ্কর রহস্যময় গ্রাম থেকে। এই যে সবুজ শ্যামল সুন্দর গ্রামটা দেখছেন, এই গ্রামটার নাম তুম্বার। আর এই গ্রামটার নাম অনুসারেই কিন্তু আমার আজকের গল্পের নামকরণ করা হয়েছে। এই গ্রামটার একটা সুন্দর ইতিহাস আছে, আগে সেটা আপনাদের বলি, না হলে কিন্তু গল্পের কিছুই বুঝতে পারবেন না। এই যে মূর্তিটাকে দেখছেন, ইনি হচ্ছেন আনাস এবং ধন সম্পত্তির দেবী। আর ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়েছিল তখন পৃথিবী ছিল এই দেবীর গর্ভ বা পেটে। আর এই গর্ভ থেকেই সৃষ্টি হয় ষোলো কোটি দেবতা। আর এই ষোলো কোটি দেবতার মধ্যে হস্তর নামে যে ছিল, সে ছিল এই দেবীর প্রথম সন্তান। তাই দেবী তাকে খুব ভালোবাসতেন। কিন্তু হাস্তার ছিল প্রচণ্ড লোভী, তাই সে দেবীর আনাস আর সোনা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। দেবী যেহেতু তাকে অনেক ভালোবাসত, হাস্তার সেই সুযোগটাই কাজে লাগায়। সে দেবীর সঙ্গে ছলচাতুরি করে সোনাগুলো নিয়ে নেয়। কিন্তু যখনই সে আনাজ বা খাবারের দিকে হাত বাড়ায়, তখন বাকি দেবতাগুলো আর চুপ থাকে না। তারা হাস্তারের উপর তাদের রাগ আগুনের মতো বর্ষাতে থাকে। তখন দেবী তাকে এক শর্তে বাঁচায়। শর্তটা হলো, হাস্তারের নাম কখনোই এই পৃথিবীতে কেউ নেবে না এবং হস্তারকে দেবতা হিসেবেও কখনো কেউ পূজা করবে না। আর দেবতাদের অভিশাপে এই তুম্বার গ্রামে সবসময় বৃষ্টি হতে থাকবে। কিন্তু দেবী বুঝতে পারেনি পৃথিবীর মানুষেরা কত লোভী। তারা একটা সময় হাস্তারের ঠিকই পূজা করা শুরু করল। আর এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, দেবী নিষেধ করা সত্ত্বেও মানুষ কেন হাস্তারের পূজা করত? এই যে একটা কথা বলেছি, মানুষ খুব লোভী। হাস্তারের কাছে ছিল অনেক সোনা, তাই তারা ভাবত হাস্তারকে খুশি করতে পারলে হয়তো প্রচুর সোনা পাওয়া যাবে। কিন্তু মানুষ তো আর জানত না হাস্তার কোনো দেবতা ছিল না, সে ছিল একটা শয়তানের রূপ। এই ছিল এই গ্রামের ইতিহাস। তো চলুন এবার মূল গল্পে ঢোকা যাক। গল্পটা শুরু হয় তুম্বার গ্রামে। উনিশশো সতেরো সালে বৃষ্টি হচ্ছিল, আর আপনাদের কিন্তু আগেই বলেছি বৃষ্টি ছিল এই গ্রামের অভিশাপ। একটা লাল কাপড় জড়ানো একজন মহিলাকে দেখা যায়। সেই বৃষ্টির মধ্যে কাক ভেজা হয়ে জমিদার বাড়ি যাচ্ছে। এই যে বৃদ্ধ লোকটাকে দেখছেন, এই লোকটাই কিন্তু জমিদার বাবু। লোকটাকে বৃদ্ধ দেখালে কি হবে, লোকটার শখ ছিল ষোলো আনা। তাই এই মেয়েটা জমিদার বাবুর যৌন বাসনা মেটাত। এক কথায় একে রক্ষিতাও বলতে পারেন। এই বাড়িতে হাস্তারের একটা মূর্তি দেখা যায়, কিন্তু মূর্তির চারপাশে গ্রিল দিয়ে আটকানো। কেউ হঠাৎ করে দেখলে মনে হবে যেন মূর্তিটাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। খাঁচার মধ্যে তাকালে দেখা যায় মূর্তির হাতে একটা সোনার কয়েন।
একটা সময় মেয়েটা জমিদারকে বলে, আপনি আমাকে বলেছিলেন এই অমাবস্যার পর আমাকে ওই কয়েনটা দেবেন, কিন্তু অমাবস্যা তো চলেই গেল, আমাকে কয়েনটা দেবেন না? তখন জমিদারবাবু বলে, কয়েনের কথা ভুলে যা। এই কথা শুনে মেয়েটার মনটা খারাপ হয়ে যায়। সে জমিদারকে বলে, আমাকে এখন ফিরতে হবে, না হলে বুড়ি জেগে যাবে। বুড়ির কথা শুনে জমিদার যেন একটু ভয় পেয়ে যায়। সে বলে, না না, বুড়িকে কোনোভাবেই জাগতে দেওয়া যাবে না। তো যাই হোক, এদিকে দেখা যায় দুজন ছেলে দৌড়ে আসছে। এই ছেলে দুটো কিন্তু ওই মেয়েটারই সন্তান। এদের একজনের নাম বিনায়ক আর আরেকজনের নাম সদাশি। তারা বাড়ির সামনে এসে দেখে তাদের মা এখনও বাড়িতে ফেরেনি। তখন সদাশি বিনায়ককে বলে, মা তো এখনও বাড়িতে ফেরেনি, কিন্তু ওই বুড়িকে খাবার না দিলে তো বুড়ি জেগে যাবে। তখন তারা দুই ভাই মিলে তালা খুলে উনুনে ভাত বসিয়ে দেয়। ভাত হয়ে গেলে সদাশি ভয়ে ভয়ে ভাত নিয়ে আস্তে আস্তে বুড়ির ঘরের দিকে যেতে থাকে। ঠিক তখনই পেছন থেকে তাদের মা এসে চিৎকার দিয়ে বলে, হেই, তোদের না কত করে বলেছি ওই ঘরের দিকে যাবি না। এই কথা বলে ছেলের হাত থেকে থালাটা কেড়ে নিয়ে সে নিজেই বুড়িকে খাওয়াতে যায়। বিনায়ক এবার তার মায়ের কাছে জিজ্ঞেস করে, মা, জমিদার বাবুকে সোনার কয়েনটা দিয়েছে? মা বলে, না। তখন বিনায়ক রেগে গিয়ে বলে, ওই শয়তান আর কবে দিবে কয়েনটা, সে কি মরে গেলে তারপর দেবে? এই কথা শুনেই তার মা তাকে একটা থাপ্পড় মারে আর বলে, তোদের বাবার নামে এসব কথা বলতে তোদের লজ্জা করে না? তাদের মায়ের কথা শুনে বোঝা যায় এই সন্তান দুটো আসলে জমিদারের অবৈধ সন্তান। ঠিক তখনই বুড়ির ঘর থেকে একটা আওয়াজ আসে। সেই আওয়াজ অনুসরণ করে বিনায়কের মা এক হাতে হারিকেন আর এক হাতে কুড়াল নিয়ে সেদিকে যেতে থাকে। যেতে যেতেই শোনে কেউ যেন কাঁপা কাঁপা গলায় বলছে, আমাকে তোরা যেতে দে, আমি আর খাজানা চাই না, আমার খুব খিদে পেয়েছে, তোরা আমাকে খেতে দে। এই কথা শুনে মহিলাটা চিৎকার করে বলে, ঘুমিয়ে পড়ো, না হলে কিন্তু হাস্তার চলে আসবে। আশ্চর্য ব্যাপার, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ঘরের ভেতরের বৃদ্ধ মহিলা গভীর ঘুমে ঢলে পড়ে। তো যাই হোক, পরদিন সকালবেলা শোনা যায় জমিদার মারা গেছে। রাতের বেলা মহিলাটা তার দুই সন্তানকে বলে, তোরা তোদের জামাকাপড় গুছিয়ে নিবি, আমরা সকাল হলেই এই তুম্বার ছেড়ে পনে চলে যাব। তখন ছেলেটা বলে, না না, তাহলে বুড়িটার কি হবে, সে তো না খেতে পেয়ে মারা যাবে। মহিলা তখন বলল, আরে ধুর, বুড়ি এখানে মরুক। তখন ছেলেটা বলে, আরে বুড়িটা তো জমিদারের ঠাকুরমা। আর এখান থেকে আমরা জানতে পারি বুড়িটা আসলে মৃত জমিদারের ঠাকুরমা ছিল। আপনারা হয়তো ভাবতে পারেন জমিদার এত বৃদ্ধ, কিন্তু তার ঠাকুরমা এখনও কিভাবে বেঁচে আছে? দেখতে থাকুন, আপনাদের প্রশ্নের উত্তর আপনারা ঠিকই পেয়ে যাবেন। তারা যেহেতু এখান থেকে চলে যাবে, তাই দুই ভাই শেষবারের মতো তুম্বার গ্রামটা ঘুরতে বের হয়। তারা একটা গাছের কাছে আসে। সাদাসী তখন গাছের উপরে বসে আর নিচে ছিল বিনায়ক। সাদাসী তখন তার ভাইকে বলে, দাদা, গুপ্তধনের কথা জিজ্ঞেস করাও কি পাপ? এই কথা জিজ্ঞেস করার পরপরই সাদাসী গাছের ডাল ভেঙে নিচে পড়ে যায়। বিনায়ক তখন দৌড়ে তার ভাইয়ের কাছে গিয়ে দেখে সদাসীর মাথা ফেটে প্রচণ্ড রক্ত বের হচ্ছে।
এই কথা জানতে পেরে তার মা দৌড়ে সেখানে আসে আর সদাসীকে গরুর গাড়িতে তুলে নিয়ে যায়। কিন্তু সমস্যা হলো, সদাসীকে যখন নিয়ে যাচ্ছিল তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল আর বুড়ির খাবার দেওয়ারও সময় হয়ে গেছে। তাই তার মা বিনায়ককে বলে, বিনায়ক, বুড়িকে কিন্তু আজ তোকে খেতে দিতে হবে। আর শোন, বুড়ি যদি জেগে ওঠে তাহলে তাকে বলবি শুয়ে পড়ো, না হলে কিন্তু হাস্তার চলে আসবে। এই কথা শুনে ছোট্ট বিনায়ক তার মায়ের কাছে জিজ্ঞেস করে, মা, হাস্তার কে? কিন্তু তার মা তার কথার কোনো জবাব দেয় না। তো এরপর বিনায়ক তার ঘরে ফিরে আসে। ঘরে এসে যখন সে খাবার বানাতে যাবে তখন সে নাকি গলায় একটা গানের আওয়াজ শুনতে পায়। আর তখনই উপাস থেকে জোরে জোরে কেউ যেন দরজা ধাকাচ্ছে। তখন বিনায়ক হারিকেনটা হাতে নিয়ে পা টিপে টিপে ওই দরজার সামনে যায়। আর দরজার সামনে আসতেই ভেতর থেকে কেউ যেন বলে ওঠে, ছোট রাজা এসেছিস? দরজাটা খোল, আমাকে দুটো খেতে দে, আমার খুব খিদে পেয়েছে, কতদিন খাইনি, দরজাটা খুলে দে না। বিনায়ক তখন কিছু না ভেবেই দরজাটা খুলতে যায়। দরজা শিকলে হাত দিয়ে কি যেন একটা ভেবে হাতটা আবারও সরিয়ে নিয়ে আসে। এরপর বিনায়ক সেখান থেকে যখন দ্রুত চলে যাচ্ছিল তখন ভেতর থেকে বুড়ি আবারও বলে ওঠে, কিরে, তোর গুপ্তধন চাই না? আমার কাছে গুপ্তধন আছে রে, আমার কাছে গুপ্তধন আছে। যদি গুপ্তধন নিতে চাস তাহলে দরজা খুলে আমার কাছে আয়। বিনায়ক বুড়ির কথা শুনে লোভে পড়ে যায়। তাই সে ভয় না পেয়ে দরজাটা খুলে ভেতরে প্রবেশ করে। আর ঘরের ভেতরে ঢুকতেই সে বুড়ির বীভৎস এক চেহারা দেখতে পায়। বিনায়ক দেখতে পায় বুড়ির কোনো রকম চোখ আর মুখ ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। বিনায়ক তার মনে সাহস নিয়ে বলে, ঠাকুমা, গুপ্তধন কোথায়? সেটা কি জমিদার বাড়িতে আছে? বুড়িটা তখন কর্কশ কণ্ঠে বলে, আমার তো খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দে। আর তা যদি না দিতে পারিস তাহলে তুই আমার কাছে আয়, আমি বরং আজ তোকেই খাই। আমার খুব খিদে পেয়েছে রে, আজ আমার অন্য কিছু খেতে ভালো লাগছে না, কি আসবি? বুড়ির কথা শুনে বিনায়ক খুব ভয় পায়, তাই সে দৌড়ে সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু তাড়াহুড়োতে বিনায়ক অনেক বড় একটা ভুল করে ফেলে। আর ভুলটা হলো, বিনায়ক বুড়ির ঘরের দরজা আটকাতে ভুলে গিয়েছিল। বিনায়ক তখন বাইরে এসে কাঁদতে কাঁদতে বুড়ির জন্য ভাত বসাতে যায়। আর সে বারবার মনে করতে থাকে তার মা তাকে যেই কথাটা বলে গিয়েছিল আর যেটা শুনলে বুড়িটা আবার ঘুমিয়ে পড়বে। সে নিজে নিজে তার মায়ের কথাটা মনে করতে থাকে। সে প্রথমে মনে করে মা হয়তো বলে গিয়েছিল শুয়ে পড়ো, নয়তো বাঘ চলে আসবে, শুয়ে পড়ো নয়তো নয়তো এরকমভাবে তার মা কি বলেছিল সেটা বিনায়ক মনে করার চেষ্টা করে। ঠিক তখনই তার পেছন থেকে সে বুড়িটা হঠাৎ করে বলে ওঠে, কিরে বাছা, কি কে আসবে নামটা ভুলে গেছিস? এই কথা বলে বুড়ি কেমন যেন ভয়ঙ্করভাবে হাসতে থাকে। হাসতে হাসতে সে বিনায়ককেই খেতে যায়। আর ঠিক তখনই বিনায়কের তার মায়ের বলা সেই নামটা মনে পড়ে যায়। তখন সে চিৎকার করে বলে ওঠে, ঠাকুরমা শুয়ে পড়ো, নয়তো হাস্তার চলে আসবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বুড়ি সেখানেই ঘুমিয়ে পড়ে। আর বিনায়ক অল্পের জন্য সে যাত্রায় বেঁচে যায়। এরপর তার মা ফিরে এসে তার কাছে সবকিছু শুনে কান্না করতে থাকে। বিনায়ক তখন তার মাকে সদাসীর কথা জিজ্ঞেস করলে তার মা বলে, সদাসী আর বেঁচে নেই, চল আমরা আর এখানে এক মুহূর্তও থাকব না, আজই আমরা এই তুম্বার ছেড়ে চলে যাব।
তারা সবকিছু গুছিয়ে নিয়ে যখন নৌকায় করে যাচ্ছিল তখন বিনায়কের মন কিন্তু তুম্বারেই পড়ে আছে। সে বারবার তার মাকে বলতে থাকে, মা চলো না আমরা ওই বুড়িকে জিজ্ঞেস করে দেখি খাজানা কোথায় আছে, সেটা জানা যায় কিনা। এই কথা শুনে তার মা চিৎকার করে বলে ওঠে, চুপ কর, এই নে। তাই বলে তার মা বিনায়কের হাতে একটা সোনার কয়েন দেয় আর বলে, এটাই তো তুই চেয়েছিলি। কিন্তু বিনায়ক শুধুমাত্র একটা কয়েন নিয়ে খুশি ছিল না। সে তার মাকে বলে, মা এটা তো শুধুমাত্র একটা কয়েন, আমার তো পুরো খাজানাটাই চাই। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, বিনায়কের মা এই একটা কয়েন কোথায় পেল? তাহলে শুনুন, জমিদার মারা যাওয়ার পর বিনায়কের মা জমিদার বাড়ি গিয়ে হাস্তারের সামনে যে কয়েনটা ছিল সেটা চুরি করে নিয়ে এসেছিল, আর এটাই হচ্ছে সেটা। কিন্তু বিনায়কের মা জানত না এটা অভিশপ্ত, কারণ এটা যার কাছে থাকে লোভ তাকে আরও পেয়ে বসে। আর এখানেও সেই কাজটাই হয়েছিল। কয়েনটা বিনায়কের হাতে যাওয়া মাত্রই লোভ তাকে পেয়ে বসেছিল। তখন তার মা তাকে মারতে মারতে বলে, তুই বল, আর কখনো তুই তুম্বারে ফিরে আসবি না। বিনায়ক তখন তার মায়ের কাছে স্বীকার করে যে সে আর কখনো তুম্বারে ফিরে আসবে না। এরপর প্রায় পনেরো বছর কেটে যায়, আর এত বছর পরেও বিনায়কের মাথা থেকে সেই খাজানার কথা সরে যায়নি। এজন্য সে পনেরো বছর পর আবারও তুম্বারে ফিরে আসে। তার লোভের কারণে সে তার মায়ের দেওয়া কথাটা রাখতেই পারেনি। তাছাড়া তার মাও আজ বেঁচে নেই। বিনায়ক তুম্বারে এসে সোজা তার বাড়িতে চলে যায়। গিয়ে দেখে বাড়িটা জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে, চারদিকে মাকড়সার জাল আর বাড়ির ভেতরে সব গাছপালা দিয়ে ভরে গেছে। কেউ হঠাৎ করে দেখে যেন একটা জঙ্গল মনে করবে। এরপরও সে এর ভেতরে তার ঠাকুরমা যে ঘরটায় বন্দি থাকত সেই ঘরে চলে যায়। সেখানে গিয়ে তেমন কিছু তার চোখে পড়ে না, চারদিকে গাছের শিকড় গজিয়ে গেছে। কিন্তু হঠাৎ করে সে দেখতে পায় এই শিকড়ের মধ্যে একটা হৃৎপিণ্ড ধুকপুক ধুকপুক করছে। সে ভালো করে তাকিয়ে দেখে তার ঠাকুরমার শরীর থেকে একটা গাছ বের হয়ে গেছে। সে আস্তে করে তার ঠাকুরমার কাছে গিয়ে বলে, ঠাকুমা আমি ফিরে এসেছি। অমনি বুড়িটা আবারও জেগে ওঠে আর সামনে বিনায়ককে দেখে বলে, কিরে তুই আবারও ফিরে এসেছিস? তুই তো তোর বাবার মতোই একটা আস্ত লোভী হয়েছিস রে। বিনায়ক তখন বলে, হ্যাঁ আমার মধ্যে এখনও ওটাই আছে। বুড়ি তখন বলে, তুই তো আমার ক্ষুধা মেটাতে পারবি না, তাই আমাকে তুই মুক্তি দে। তোর হাতে যে হারিকেনটা আছে ওটা দিয়ে আমার শরীরে আগুন ধরিয়ে দে, তাহলেই আমি মুক্তি পাব। আর না হলে আমাকে এভাবেই সারা জীবন থাকতে হবে, আমার মৃত্যুও হবে না। বিনায়ক তখন বলে, তাহলে খাজানাটা কোথায় আছে সেটা বলে দে, আর খাজানাগুলো আমি একা নেব না, তোকেও অর্ধেক দেব। বুড়ি তখন বলে, আমার খাজানার দরকার নেই, একদিন তোর মতো আমারও খাজানার উপর লোভ হয়েছিল, আর সেই লোভের জন্যই আজ আমি শাস্তি পাচ্ছি। আমি বলে যাচ্ছি, তুইও একদিন তোর লোভের জন্য শেষ হয়ে যাবি। তাহলে শোন আমার লোভের কাহিনী।
এই কথা বলেই বুড়ি তার গল্প শোনাতে থাকে। সে বলে, আমি শুনেছিলাম ওই জমিদার বাড়িতে কোথাও একটা খাজানা আছে, তাই আমিও একদিন সেই খাজানা খুঁজতে থাকলাম। আমি দড়ি বেয়ে ভালো কুয়ায় নামতে পারতাম, তাই কুয়ার ভেতরে খাজানা আছে জানতে পেরে আমি কুয়ার ভেতরে নেমেছিলাম, আর তারপরেই আমার এই অবস্থা। কিন্তু বুড়ি স্পষ্ট করে বলে না যে কুয়ার ভেতরে তার সঙ্গে কি হয়েছিল আর কেনই বা তার এই অবস্থা। এই কথা শুনে বিনায়ক আর একটুও সময় নষ্ট না করে খাজানা খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিনায়ক কিন্তু বুঝতে পেরেছে যে তাকে প্রথমে কুয়াটা খুঁজে বের করতে হবে, আর কুয়ার ভেতরে গেলেই সে খাজানা পাওয়ার রাস্তা পেয়ে যাবে। এরপর সে জমিদার বাড়িতে এসে তন্ন তন্ন করে সেই কুয়াটা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তার দিন চলে যায়, মাস চলে যায়, এমনকি বছরও কেটে যায়। এভাবে খুঁজতে খুঁজতে সে সত্যি একদিন হঠাৎ করে সেই খাজানা পাওয়ার রাস্তা খুঁজে পায়। আর এরপর সেই জমিদার বাড়ি থেকে ফিরে আবারও সে তার বাড়িতে আসে, আর সেখানে এসে তার ঠাকুরমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, কারণ তার ঠাকুরমা তার কাছে মুক্তি চেয়েছিল, আর তার মুক্তি এভাবেই সম্ভব। এরপর বিনায়ক অনেকদিন পরে তার বাড়িতে ফিরে আসে, কিন্তু দুঃখের বিষয় তাকে এখন তার বাড়ির কেউই চিনতে পারছে না। আর চিনবেই বা কী করে, তার চুল আর মোচ দাড়িগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, পরনের কাপড়গুলোর বেহাল অবস্থা। তাকে দেখে সবাই পাগল ভেবে নেয়। তখন বিনায়ক রেগে চিৎকার করে বলতে থাকে, আমি বিনায়ক রাম। তখন তার স্ত্রী তাকে চিনতে পারে আর বলে, আরে তুমি এতদিন কোথায় ছিলে? ঘরে কোনো খাবার ছিল না, আমার হাতেও একটা টাকা ছিল না, তাই আমি আটার ব্যবসা শুরু করেছি। পরদিন বিনায়ক তার কাপড় চোপড় পাল্টে দাড়ি চুল কেটে আগের রূপে ফিরে আসে। এরপর সে রাঘব নামে একটা লোকের কাছে যায়। আসলে বিনায়ক তুম্বারে যাওয়ার আগে এই লোকটার কাছে ত্রিশ টাকা ধার নিয়েছিল, আর তখনকার ত্রিশ টাকা মানে কিন্তু অনেক। বিনায়ককে দেখে রাঘব নামে লোকটা বলে, এই তুই এসেছিস? এই যে তিরিশ টাকা ধার নিয়েছিলি সেটা তো সুদে আসলে এখন অনেক টাকা হয়েছে। বিনায়ক তখন তার কাছ থেকে একটা সোনার মুদ্রা বের করে দিয়ে বলে, আমার কাছে একটা সোনার মুদ্রা আছে, এটা কিনবি? মুদ্রাটার দাম কিন্তু একশো টাকা। রাঘব তখন সোনার মুদ্রাটা দেখে বলে, আরে এটা তুই কোথা থেকে পেয়েছিস? চুরি করেছিস নাকি? বিনায়ক বলে, না, এটা আমার বাবার সম্পত্তি। এরপর থেকে দিন কাটতে থাকে আর বিনায়ক প্রতিদিনই রাঘবের কাছে সোনার মুদ্রা বিক্রি করার জন্য নিয়ে আসে, কিন্তু কেউ জানে না বিনায়ক এগুলো কোথা থেকে নিয়ে আসে। আর এই সোনার কয়েনগুলো বিক্রি করে আস্তে আস্তে বিনায়কের অবস্থার উন্নতি হতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করেই রাঘবের কিছু টাকার প্রয়োজন পড়ে। রাঘবের হঠাৎ করেই টাকার প্রয়োজন পড়ল কেন, চলুন সেটা আগে জেনে আসি। রাঘবের একটা ব্রিটিশ অফিসারের সঙ্গে খুব বন্ধুত্ব ছিল, আর এই ব্রিটিশ অফিসার রাঘবের কাছে কিছু প্রপার্টি বিক্রি করতে চায়। তাই রাঘবের তখন অনেক টাকার দরকার ছিল। তাই রাঘব একদিন বুদ্ধি করে বিনায়ক বাড়িতে না থাকা অবস্থায় তার বাড়িতে যায়। আসলে বিনায়ক মুদ্রাগুলো কোথা থেকে এনেছিল সেটা জানার জন্যই কিন্তু সে গিয়েছিল। রাঘব বিনায়কের স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে একসময় বিনায়ক মুদ্রাগুলো কোথা থেকে নিয়ে আসে সে ব্যাপারে জানতে চায়।
বিনায়কের স্ত্রী তখন বলে, আমি জানি না ও মুদ্রাগুলো কোথা থেকে নিয়ে আসে, ও মুদ্রাগুলো নিয়ে আসে আমি শুধু সেটুকুই জানি। আর এখান থেকে ও কিছু জানতে না পেরে রাঘব এবার অন্য পথ অবলম্বন করে। সে বিনায়কের কাছে গিয়ে বলে, বিনায়ক, তোমার তো এখন প্রচুর টাকা, আর এই টাকাগুলোর তো হিসাব রাখতে হবে, শোনো আমাকে তোমার পার্টনার করে নাও। কিন্তু বিনায়ক এবারও রাঘবকে ফিরিয়ে দেয়, তার কথায় রাজি হয় না। কিন্তু রাঘবও তো দমে যাওয়ার পাত্র নয়। সে এবার একটা মেয়েকে এনে বিনায়কের কাছে আটশো তিন টাকায় বিক্রি করে দেয়। বিনায়কের বাবার ভেতরে যে খারাপ দিকগুলো ছিল সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে বিনায়কের ভেতরেও দেখা যাচ্ছে। বিনায়কের বাবাও কিন্তু বিনায়কের মাকে রক্ষিতা রেখেছিল, আর আজ এই মেয়েটাকেও কিন্তু বিনায়ক রক্ষিতা হিসেবেই রাখল। কিন্তু তার স্ত্রীর কাছে মেয়েটাকে পরিচয় করে দিল যে সে আজ থেকে বাড়ির সমস্ত কাজকর্ম করবে, আর মেয়েটাকে রাখা হলো উপরের চিলে কোঠায়। এদিকে রাঘব কিন্তু আগে থেকেই মেয়েটাকে পঞ্চাশ টাকা দিয়েছে, আর মেয়েটাকে বলেছে যে সে যেন দুই দিন বিনায়ককে এই বাড়িতেই আটকে রাখে। আসলে রাঘব তুম্বার যাওয়ার প্ল্যান করছিল, কারণ সে জানত বিনায়ক আগে তুম্বার গ্রামেই থাকত, আর সে জানতে পেরেছে যে তুম্বার গ্রামে নাকি অনেক খাজানা আছে। তাই রাঘব সন্দেহ করেছিল যে হয়তো তুম্বার গ্রাম থেকেই বিনায়ক এই স্বর্ণমুদ্রাগুলো নিয়ে আসে। আর এদিকে বিনায়ক যখন চুপি চুপি মেয়েটার কাছে যায় তখন মেয়েটা বলে, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, তুমি যদি আমাকে আরও একটা পঞ্চাশ টাকা দাও তাহলে আমি তোমাকে একটা গোপন কথা বলতে পারি। এই কথা শুনে বিনায়ক মেয়েটাকে পঞ্চাশ টাকা দিলে মেয়েটা বলে, তোমাকে যাতে দুই দিন এখান থেকে বের হতে না দেই সেজন্য রাঘব আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে। মেয়েটার মুখে এই কথা শুনে বিনায়ক রাঘবের প্ল্যান বুঝতে পারে, তাই সে আর এক মুহূর্ত দেরি না করে তুম্বারে চলে আসে। বিনায়ক এসে দেখতে পায় রাঘব এখানে ওখানে খাজানা খুঁজে বেড়াচ্ছে। আসলে সে তো জানত না খাজানা কোথায় আছে। রাঘব শুধু জেনেছিল যে এখানে জমিদার বাড়ির কোথাওই খাজানা আছে, আর এরকম কথা কিন্তু প্রায় সবাই জানত। বিনায়ক এবার রাঘবের সামনে দিয়ে এমনভাবে চলে যায় যাতে রাঘব তাকে দেখতে পায়, আর সে এমন ভাব করে যে রাঘব আগে থেকে এখানে এসেছে সেটা সম্পর্কে সে কিছুই জানে না। এরপর সে রাঘবকে দেখিয়ে সে কুয়ার মধ্যে নামে, আর একটু পর হাতে দুটো স্বর্ণমুদ্রা নিয়ে উঠে আসে। আর এটা দেখে রাঘব বুঝতে পারে খাজানা আসলে কুয়ার মধ্যেই আছে। এরপর বিনায়ক যখন ওখান থেকে চলে যায়, রাঘব তখন আস্তে আস্তে সেই কুয়ার মধ্যে নামে। সে যত নিচের দিকে যায় ততই তার মনে হতে থাকে সে যেন কোনো একটা জীবন্ত জিনিসের মধ্যে ঢুকছে। সেখান থেকে নেমে সে দেখতে পায় কোনো একটা কিছু শ্বাস নিচ্ছে। এরপর সে হারিকেন দিয়ে ভালো করে দেখে সেখানে একটা হৃৎপিণ্ড ধুকপুক ধুকপুক করছে। তখন সে খেয়াল করে সেখানে একটা টিফিন বক্স রাখা আছে। সাহস করে সে টিফিন বক্সটা খুলে ফেলে। তখন যেন রাঘবের মনে হতে থাকে কেউ যেন তাকে দেখছে। এরপর রাঘব দেখে টিফিন বক্সের মধ্যে আটার তৈরি একটা পুতুল রাখা আছে। সে পুতুলটা নিয়ে চারদিকে দেখতে থাকে। তখন হঠাৎ করেই একটা জন্তুর মতো কিছু একটা তার দিকে ছুটে আসে আর রাঘবকে কামড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তারপরই বিনায়ক নিচে নেমে আসে।
আর এই সব কিছু কিন্তু বিনায়কেরই প্ল্যান ছিল, কারণ বিনায়ক খেয়াল করে দেখেছে যে রাঘব তার সম্পর্কে অনেক কিছু জেনে গেছে, তাই সে যদি বেঁচে থাকে তাহলে এই খাজানা তার সঙ্গে ভাগ করে নিতে হবে। তাছাড়া রাঘব যদি বেঁচে থাকে তাহলে না জানি আর কাকে কাকে কথা গিয়ে জানাবে। এজন্য সে প্ল্যান করেই রাঘবকে এখানে ফাঁসিয়ে দিয়েছে, কারণ সে জানত কুয়ার ভেতরে গিয়ে ঠিকভাবে কাজ করতে না পারলে রাঘব সেখানেই মারা পড়বে। রাঘব কুয়ার ভেতরে যাওয়ার একটু পরেই বিনায়ক সেই কুয়ার ভেতরে যায়। সে গিয়ে দেখে রাঘবের চেহারা ভয়ঙ্কর হয়ে গেছে, সেটা আর চেনার মতো নেই। সে যেন ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে আর কিছু একটা বলার চেষ্টা করছে। বিনায়ক তখন বলে, রাঘব ঘুমিয়ে পড়ো, না হলে কিন্তু হাস্তার চলে আসবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে রাঘব সেখানেই ঘুমিয়ে পড়ে। আর তখনই আমরা দেখতে পাই বিনায়ক আসলে কুয়ার ভেতরে ঢুকে কি করে। সে কিছুটা আটা নিয়ে চারদিকে একটা রাউন্ড শেপ দেয় আর হাতে আটার তৈরি একটা পুতুল নিয়ে হাস্তারকে ডাকতে থাকে। তখন দেখা যায় শয়তান জন্তুর মতো একটা রূপ নিয়ে বেরিয়ে আসে। সে যখন আটার রাউন্ড শেপটা ক্রস করতে যাবে তখনই সেই আটায় আগুন জ্বলে ওঠে। এখানে আটায় কেন আগুন জ্বলে ওঠে সেটা সম্পর্কে কিন্তু আমরা কিছুই জানি না, দেখতে থাকুন, একটু পরেই জানতে পারবেন। তো এরপর হাস্তার না খেতে পেয়ে খুব রেগে যায় আর সে দৌড়ে রাঘবের দেহটা যে দেয়ালে আটকে ছিল সেদিকে যায়। ওর কাছে গিয়ে হস্তর রাঘবের একটা হাত ছিঁড়ে নেয় আর সেটা খেতে শুরু করে। রাঘব তখন যন্ত্রণায় চিৎকার করতে থাকে। বিনায়ক তখন বলে, হাস্তার এদিকে আয়। তাই বলে সে তার কাছে থাকা আটার পুতুলটা হাস্তারের দিকে ছুঁড়ে মারে। হস্তর যখন আপন মনে আটার পুতুলটা খাচ্ছিল তখন বিনায়ক দৌড়ে গিয়ে হাস্তারের পেছন থেকে ধুতির গোছাটা খুলে দেয় আর সেখান থেকে প্রচুর স্বর্ণমুদ্রা পড়তে থাকে। এখান থেকে আমরা জানতে পারি বিনায়ক আসলে স্বর্ণমুদ্রাগুলো এই কুয়ার ভেতরে ঢুকে কিভাবে নিয়ে যেত। বিনায়ক এবার তড়িঘড়ি করে স্বর্ণমুদ্রাগুলো নিয়ে যখন দড়ি দিয়ে উঠতে যাবে তখনই সে রাঘবের চিৎকার শুনতে পায়। তাই সে রাঘবের কষ্ট কিছুটা কমানোর জন্য তার হাতের জ্বলন্ত হারিকেনটা রাঘবের দিকে ছুঁড়ে মারে আর রাঘব সেখানেই পুড়ে মরে। বিনায়ক তখন দড়ি বেয়ে উপরে উঠে আসে। এই ঘটনার পর অনেক বছর কেটে গেছে। উনিশশো সাতচল্লিশ সাল, ভারতবর্ষ আজ স্বাধীন হয়েছে। বিনায়কেরও অনেকটা বয়স হয়ে গেছে। সে দড়ি দিয়ে উঠানামার চেষ্টা করে, কিন্তু তার বয়সের কারণে সে আর পারে না। তাছাড়া সে তার বাবার মতো ভোগবিলাসেই জীবন কাটাত আর এজন্য তার শরীরও অনেকটাই ভেঙে গেছে। তার কিন্তু দশ বারো বছরের একটা ছেলে আছে। সে চিন্তা করে সে দড়িতে উঠানামা করতে না পারলে কি হবে, তার ছেলেকে সে দড়ি বেয়ে উঠানামার ট্রেনিং দেবে। যেই ভাবা সেই কাজ। সে কুয়ার ভেতরে গিয়ে যে কাজগুলো করত সেই কাজগুলো সে তার ছেলেকে ট্রেনিং দিতে শুরু করলো। দড়ি বেয়ে নামা, হস্তরকে খেতে দেওয়া, হস্তর যখন খাওয়ায় ব্যস্ত থাকবে তখন পেছন থেকে তার ধুতি টেনে খুলে দিয়ে স্বর্ণমুদ্রা কুড়িয়ে নেওয়া, এমনকি স্বর্ণমুদ্রা কুড়িয়ে নেওয়ার পরে দ্রুত কিভাবে কুয়া থেকে উঠে আসতে হবে সেই ট্রেনিংটাও সে তার ছেলেকে দেয়। এভাবে ট্রেনিং দিতে দিতে সে যখন তার ছেলেকে দক্ষ করে তুলল তখন একদিন সে তার ছেলেকে বলল, চল সত্যিকারের স্বর্ণমুদ্রা যেখান থেকে পাওয়া যায় আজ তোকে সেখানে নিয়ে যাব। বিনায়ক তার ছেলেকে গাড়িতে তুলে রাস্তায় যেতে যেতে বলে, ভয় পাবি না তো? বিনায়কের ছেলে বলে, না বাবা, আমি তো তোমার মতোই সাহসী, ভয় পাবো কেন?
তখন বিনায়ক রাস্তায় যেতে যেতে গাড়িতে বসে তার ছেলেকে সব কিছু খুলে বলে। এভাবে চলতে চলতেই তারা একসময় জমিদার বাড়িতে পৌঁছে যায়। সেখানে সেই কুয়ার ভেতরে তারা দুজন ঢুকে যখন আটার রাউন্ড শেপ দিচ্ছিল, তখনই বিনায়ক তার ছেলেকে বলে, জানিস এই আটার গোলাটার ভেতর হাস্তার ঢুকতে পারে না কেন? বিনায়কের ছেলে বলে, কেন বাবা? বিনায়ক তখন বলে, কখনো খেয়াল করে দেখেছিস হাস্তার দেবীর সমস্ত সোনা কেড়ে নিলেও আনাস কিন্তু কেড়ে নিতে পারেনি, তাই আনাস হলো তার কাছে অভিশাপ। আমরা যতক্ষণ পর্যন্ত হাস্তারকে নিজের হাতে খেতে না দিব ততক্ষণ পর্যন্ত সে খেতে পারবে না। আর এই গোলাটা যেহেতু আটার তৈরি, তাই সে এই গোলাটাকে ছুঁতেও পারবে না। কিন্তু আমরা যখন নিজের হাতে করে আটার তৈরি পুতুলটাকে তার দিকে ছুঁড়ে মারব, তখন কিন্তু সে ওই পুতুলটা খেতে পারবে। আর সে যেহেতু কখনো আনাসের স্বাদ পায়নি, তাই সে সবসময় ক্ষুধার্ত থাকে। তাই আটার পুতুলটা যখন তাকে খেতে দেওয়া হয় তখন হাস্তার স্বাদ নেওয়ার জন্য বাইরের কোনো কিছু সম্পর্কেই আর চিন্তা করে না। ঠিক সেই সময়টুকুর মধ্যেই সোনার মুদ্রাগুলো নিয়ে আমাদের উপরে পালাতে হবে, কারণ এই পুতুলটা শেষ হয়ে গেলে কিন্তু হাস্তার খুবই হিংস্র হয়ে উঠবে। এই বলে সে যখন তার নিজের কাছ থেকে পুতুলটা বের করে তখনই সেখানে হাস্তার চলে আসে আর বিনায়কের কাছ থেকে তার ছেলে ছিটকে পড়ে। বিনায়ক তখন কোনোভাবে তার ছেলেকে বাঁচিয়ে নিয়ে বলে, চল এখান থেকে পালা। এই বলে বিনায়ক দড়ি দিয়ে উপরে উঠতে থাকে, কিন্তু বিনায়কের ছেলে দেখে হাস্তার সে আটার পুতুলটা খেতে ব্যস্ত। তাই সে ভাবে হাস্তার যেহেতু এখন আটার পুতুলটা খেতে ব্যস্ত, তাই এই ফাঁকে তার ধুতি টেনে কিছু স্বর্ণমুদ্রা নিয়ে যাওয়াই যায়। তাই সে হস্তরের ধুতি টান দেয়, তখন সেখানে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা পড়ে। আর বিনায়কের ছেলে তখন তার থেকে কিছু স্বর্ণমুদ্রা কুড়িয়ে নিয়ে দড়ি বেয়ে উপরে পালাতে থাকে। কিন্তু ইতিমধ্যেই হাস্তারের খাওয়া শেষ হয়ে গেলে সে তাদের পিছু নেয়। এই যাত্রায় কোনো রকমে তারা বাপ বেটা অল্পের জন্য বেঁচে যায়। তারা উপরে উঠতেই বিনায়ক তার ছেলের উপর খুব খেপে যায়। সে বলে, এত লোভ ভালো না, তোকে আটার পুতুলটা নিয়ে আসার কথা কে বলেছিল? এরপর তারা বাড়িতে ফিরে যায়, কিন্তু বিনায়কের ওইটুকু ছেলের মধ্যে লোভ ঢুকে যায়। এমনকি তার বাবা ঠাকুরদার মতো এই বয়সেও নারীর প্রতি তার লোভ এসে যায়। তো যাই হোক, বিনায়কের ছেলের মাথায় একটা বুদ্ধি এসেছে। সে তার বাবাকে বলে, বাবা আমরা একটা আটার পুতুল নিয়ে যাই কেন? এজন্যই তো আমরা স্বর্ণমুদ্রা কুড়াতে কম সময় পাই। আমরা যদি আমাদের সঙ্গে করে আরও বেশি করে আটার পুতুল নিয়ে যাই তাহলে তো আমরা স্বর্ণমুদ্রা কুড়ানোর জন্য আরও অনেকটা সময় পাবো। কারণ হাস্তার তো প্রচণ্ড ক্ষুধার্ত, সে এই আটার পুতুলগুলো খেতে ব্যস্ত থাকবে আর আমরা সেই ফাঁকে অনেকগুলো স্বর্ণমুদ্রা কুড়াতে পারবো। ছেলের মুখে এমন কথা শুনে বিনায়ক ভাবে, আরে আইডিয়াটা তো মন্দ না, এমন করে তো কখনো ভেবে দেখিনি। এরপর তারা অনেকগুলো আটার পুতুল নিয়ে বাপ বেটা মিলে সেই তুমবারে ফিরে আসে। নিয়মমতো তারা সেই কুয়ার মধ্যে ঢুকে আটার একটা রাউন্ড শেপ দিয়ে দেয়। এরপর সেই রাউন্ড শেপের মধ্যে গিয়ে সেই আটার পুতুলগুলো ছুটতে থাকে। কিন্তু কথা আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। এদের অবস্থাও তাই হয়েছে, কারণ আজকে সেখানে একটা হাস্তার না, অনেকগুলো হাস্তার চলে এসেছে।
আর এরকমটা যে হবে সে সম্পর্কে বিনায়কের কোনো আইডিয়াই ছিল না, কারণ সে এতদিন জানত হাস্তার একটাই, কিন্তু এখন সে দেখে সেখানে অনেকগুলো হাস্তার চলে এসেছে। গোলটার ভেতরে তারা সুরক্ষিত ছিল, কিন্তু কতক্ষণ আর এই গোলটার ভেতরে থাকবে? তাদেরকে তো বাইরে বের হতেই হবে। বিনায়ক তখন কি করবে ভেবে পাচ্ছিল না, কিভাবেই বা সে তার ছেলেটাকে বাঁচাবে। হঠাৎ করেই সে ওই আটার তৈরি পুতুলগুলো তার গায়ের সঙ্গে বেঁধে নেয় আর ওই দড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠতে থাকে। তখন হাস্তারগুলো বিনায়কের পিছু নিতে গিয়ে কিছু হাস্তার দড়ি থেকে ফসকে গিয়ে আটার গোলার মধ্যে এসে ভস্ম হয়ে যায়, কিন্তু কিছু হাস্তার বিনায়কের পেছন পেছন যায়। বিনায়ক কিন্তু এই কুয়া যেখান থেকে শুরু সেখানেও আটা দিয়ে গোল করে রেখে এসেছিল, তাই বাকি হাস্তারগুলো সেখানে যাওয়া মাত্রই ভস্ম হয়ে যায়। এরপর বিনায়কের ছেলে দড়ি বেয়ে উপরে উঠে আসে, কিন্তু উপরে এসে সে যা দেখে সেটা দেখে সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে দেখে তার বাবার চেহারাও বীভৎস হয়ে গেছে। আজ তার বাবা একটা জীবন্ত লাশে পরিণত হয়েছে, কারণ তার বাবা যখন দড়ি দিয়ে উপরে উঠছিল তখন হাস্তারগুলো তার বাবাকে খুবলে খুবলে খেয়েছে। বাবাকে এমন অবস্থায় দেখে বিনায়কের ছেলে কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা, আজ আমার জন্যই তোমার এই অবস্থা, এ কি অবস্থা হয়েছে তোমার? বিনায়ক তখন কাঁপা কাঁপা গলায় বলতে থাকে, খোকা, এই নে খাজানা, এই তো তুই তো এটাই চেয়েছিলি, আর তুই আমার কাছে আয়। বিনায়কের ছেলে তখন বলে, বাবা, আমি খাজানা চাই না, আমি তোমাকে চাই। কিন্তু বিনায়ক এখন তো আর আগের মতো নেই। সে বারবার বলতে থাকে, এই নে খাজানা, এই নে। এই কথা বলেই সে তার ছেলের কাছে এগিয়ে আসতে থাকে। বিনায়কের ছেলে তখন বুঝতে পারে তার বাবা আর আগের মতো নেই, সে একটা শয়তানে পরিণত হয়েছে। তাই বিনায়কের ছেলে চিৎকার করে বলতে থাকে, বাবা শুয়ে পড়ো, না হলে কিন্তু হাস্তার চলে আসবে। এরপর বিনায়কের ছেলে বিনায়কের গায়ে আগুন দিয়ে তাকে মুক্ত করে দিয়ে কাঁদতে থাকে। আর সেখান থেকে বিনায়কের ছেলে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হয়। আর এখানেই আমার গল্পটা শেষ হয়ে যায়। তো আজকে আমার গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আমরা ফিরে আসব আপনাদের মাঝে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।